অবশেষে আশঙ্কাই সত্যি হলো, মহুয়া মৈত্রের বিরুদ্ধে অবশেষে দায়ের হলো এফআইআর। দিল্লিতে এফআইআর দায়ের মহুয়া মৈত্রের বিরুদ্ধে গ্রেপ্তারির সম্ভাবনা একেবারে জোরালো হয়ে উঠছে মহুয়া মৈত্রের। নয়া ফৌজদারি মামলায় মামলা দায়ের মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিলেন এবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মহুয়া মৈত্র সংসদে ঘুষকাণ্ডে এমনিতেই কিন্তু চরম ফ্যাসাদে আছেন। লোকসভা ভোটের মাঝেই একাধিকবার ইডি জেরার জন্য তলব করেছিল মহুয়া মৈত্রকে মানি লন্ডারিং কেসে। তার মধ্যেই সংসদে ঘুষ কাণ্ডে সিবিআই তদন্ত চালাচ্ছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে। মহুয়া মৈত্রকে জেরা থেকে শুরু করে মহুয়া মৈত্রের তিনটি ফ্ল্যাট, বাড়ি, অফিসে তল্লাশি চালিয়েছিল সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই সংসদ থেকে বহিষ্কার হওয়ার পর ফের লোকসভা ভোটে জয়লাভ করে সংসদে পা রেখেছেন মহুয়া মৈত্র। আর সংসদে পা রাখার পরপরই কিন্তু ফের নয়া বিতর্কে মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে অবশেষে মামলা দায়ের হলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। সোশ্যাল মিডিয়ায় অবমাননাকর পোস্টের জন্য নতুন ফৌজদারি আইনে মামলা মহুয়া মৈত্রের বিরুদ্ধে। চরম বিপাকে তৃণমূল নেত্রী। নতুন ফৌজদারি আইনে মামলা তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে। জাতীয় মহিলা কমিশনের প্রধান রেখা শর্মার বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের কারণে তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলা করেছে দিল্লি পুলিশ। এর আগে জাতীয় মহিলা কমিশনের তরফে দিল্লি পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। তারপর এ ব্যাপারে একটি এফআইআর দায়ের করা হয়েছে। দিল্লি পুলিশের স্পেশাল সেলের intelligence fusion and strategic operations ইউনিটে এই মামলা তদন্ত চালাচ্ছে। তবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এক্স হ্যান্ডেলের বিবরণ নেবে। সেখানেই রেখা শর্মার বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করা হয়েছিল বলে অভিযোগ। গত বৃহস্পতিবার মহুয়া মৈত্র একটি ভিডিওতে রেখা শর্মাকে নিয়ে মন্তব্য করেছিলেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন লোক রেখা শর্মার পিছনে ছাতা ধরে হাঁটছেন। সেখানে একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী প্রশ্ন করেছেন, কেন রেখা শর্মা নিজের ছাতা নিজে নিতে পারছেন না? সেখানে মহুয়া মৈত্র মন্তব্য করেন, তিনি তার বসের পাজামা ধরে রাখতে খুব ব্যস্ত। তারপরেই জাতীয় মহিলা কমিশনের তরফে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়। বলা হয় মন্তব্যগুলি আপত্তিজনক এবং একজন মহিলার মর্যাদার অধিকারের লঙ্ঘন। সেখানেই বলা হয় মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর করা উচিত। এরপর মহুয়া মৈত্র তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে দিল্লি পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দেন। পরবর্তী সময়ে মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। তবে মহুয়া মৈত্র বিতর্কিত পোস্টটি মুছে দিয়েছেন। গত ডিসেম্বরে ক্যাশ ফর কেয়ারির জেরে মহুয়া মৈত্রের সাংসদ পদ বাতিল হয়ে গিয়েছিল। তবে 2024-এ লোকসভা নির্বাচনে ফের কৃষ্ণনগর থেকে 50,000-এরও বেশি ভোটে জয়ী হয়েছেন মহুয়া মৈত্র। তবে শেষ রক্ষা কিন্তু হলো না, চরম বিপাকে পড়তে চলেছেন মহুয়া মৈত্র।
মহুয়া মৈত্রের বিরুদ্ধে একেবারে দিল্লিতে মামলা এবং এফআইআর দায়ের। দিল্লি পুলিশের স্পেশাল ব্রাঞ্চ কিন্তু তদন্ত শুরু করেছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে। মহুয়া মৈত্রকে গ্রেপ্তারির দাবি কিন্তু উঠে গেছে। মহুয়া মৈত্র তিনি কিন্তু পুলিশকে গতকালই চ্যালেঞ্জ ছুড়েছিলেন, আমি নদিয়ায় আসি, আসুন আমাকে গ্রেপ্তার করুন। কিন্তু মহুয়া মৈত্র ওই বিতর্কিত পোস্টটি এক্স হ্যান্ডেল থেকে মুছে দিয়েছেন। তিনি কি ভয়ে মুছে দিলেন, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সরাসরি মামলা দায়ের। ভারতীয় জাস্টিস কোডের ধারা ৭৯ এর অধীনে, অর্থাৎ একজন মহিলার মর্যাদা অবমাননা করার জন্য মামলা নথিভুক্ত করা হয়েছে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া সাইটে একটি পোস্টে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে অশালীন মন্তব্য করার অভিযোগ উঠেছে। দিল্লি পুলিশের কাছে অভিযোগ করেন মহিলা কমিশন। রবিবার স্পেশাল সেল মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে বলে খবর উঠে আসছে। দিল্লি পুলিশের স্পেশাল সেলের Intelligence Fusion and Strategic Operation IFSO unit এখন social media platform X handle সম্পর্কে তথ্য পাবে, যেখান থেকে রেখা শর্মার বিরুদ্ধে অবমাননাকর ভাষা ব্যবহার করা হয়েছিল। আসলে মহিলা কমিশনের চেয়ারপারসন সম্প্রতি হাতরাস দুর্ঘটনার বিষয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিতেই কিন্তু সেখানেই অবমাননাকর মন্তব্য করেছিলেন, অশালীন মন্তব্য করেছিলেন। আর মহুয়া মৈত্রের মন্তব্যে কিন্তু রীতিমতো হইচই পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে তথা গোটা দেশে। তিনি তার বসের পাজামা সামলাতে খুব ব্যস্ত, এই নিয়ে এখন বিতর্কের সৃষ্টি হয়েছে। মামলা নথিভুক্ত হয়েছে এবং দিল্লির বিশেষ সেল এই তদন্ত শুরু করেছে। ফের কিন্তু বড় ধাক্কা খেলেন মহুয়া মৈত্র। সংসদে ফের পা রেখেছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন ফের আমি সংসদে যাব লোকসভা ভোটে জিতে। লোকসভা ভোটে জিতে সংসদে গেছেন, সাংসদ হয়েছেন মহুয়া মৈত্র। তবে সাংসদ হওয়ার পরপরই কিন্তু ফের বিতর্কে মহুয়া মৈত্র। মহুয়ার বিতর্কিত মন্তব্যের জেরে চরম ফাসাদে মহুয়া মৈত্র। মহুয়া মৈত্র যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, তাকে দিল্লিতে তলব করা হতে পারে দিল্লি পুলিশের তরফ থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সংসদে ঘুষ কাণ্ডে তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন যে আমি যদি বিজেপিতে না যাই, বিজেপির পথ খোলা আছে, বিজেপিতে না গেলে আমাকে ভোটের মাঝেই গ্রেপ্তার করা হবে, ইডি সিবিআই আমাকে গ্রেপ্তার করবে, এমনই কিন্তু জল্পনা ছড়িয়ে দিয়েছিলেন মহুয়া মৈত্র নিজেই। কিন্তু সেই মুহূর্তে গ্রেপ্তার হননি মহুয়া মৈত্র। আর এই বিতর্কিত কাণ্ডের পর এবারও কিন্তু মহুয়া মৈত্র চ্যালেঞ্জ ছুড়েছেন, আমি নদিয়াতে আছি, দিল্লি পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করুক। তবে এবার কিন্তু এফআইআর দায়ের হয়েছে। এবার দিল্লি পুলিশ কি পদক্ষেপ নেন, মহুয়া মৈত্রকে কি এবার দিল্লিতে তলব করবে দিল্লি পুলিশ? আর দিল্লিতে যদি তলব করে মহুয়া মৈত্র কি সেখানে হাজিরা দেবেন? কি হতে চলেছে, নাকি ফের কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব সংঘাত একেবারে চরমে উঠবে? কি পদক্ষেপ নেয় দিল্লি পুলিশ, স্পেশাল সেল, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।